Gimme, gimme chain, rest in peace to my superior.
বন্ধুগণ, আর ঘুমেও চেতন হয়ে থাকবে নাই। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলা, বরাবাজার ব্লক, ভাগাবাদ অঞ্চল, অর্থাৎ মূলকুটি মূলমান্তা বীরবল মাহাতো মহাশয়ের নেতৃত্বে। তাই আমি কুমারী ড্যামের জলডুবি এলাকার ছেলে।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আজ হেডফোন লাগাবে, বিনা হেডফোনে এই ভিডিওটা কিন্তু কেউ দেখবে না। ভাইরা বন্ধুরা যতগুলো আছো সবকে জানাচ্ছি, কেউ বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না। আর ভিডিওটা ঘরে কেউ চালাবেই না, ঘরলে মানে ঘরলে বাহির বাইরে নাই, কোন হাফ কিলোমিটার দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে নাই। আর ভিডিওটা আচ্ছা সুন্দর কানে হেডফোন লাগাই আর আচ্ছা সুন্দর আরামসে দেখবে। কেন আজ কুর্মীরা এসটি হবে, আজ দশ তারিখ ওঠে, সেই জন্য আর কুর্মীরা কত অত্যাচার করছে কুমারদের উপরে। আর কুমাররাকে গান মারছে, আর কুমারদের বাড়িকে দিছে চড়াই। আর বেটারা আজ সব মিটিংয়ে যাইছে। তো কুর্মীর এই কুর্মীরটুকু কথাটা তোমরা এই কুর্মীর কথাটাটুকু শুনো, তারপরে কুর্মীকে আজ এমনভাবে করবো রোস্ট নিগড়িয়ে দিব ওরা।
বন্ধুগণ, আর ঘুমেও চেতন হয়ে থাকবে নাই। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলা, বরাবাজার ব্লক, ভাগাবাদ অঞ্চল, অর্থাৎ মূলকুটি মূলমান্তা বীরবল মাহাতো মহাশয়ের নেতৃত্বে। তাই আমি কুমারী ড্যামের জলডুবি এলাকার ছেলে।
কি ভাই কুর্মীরা কইছে ঘুমেও আজ চেতন হয়ে থাকবে না, কইছে সবাই জাগো। আর আমাদের ক্ষতি করছে, মানে নিরন মাসে আমরা বহুত কষ্ট বেগুন লাগাচ্ছি লাগাচ্ছি অনেক কষ্ট করে বেগুন। আর নিরনে গোটা নিরন চার ছ মাস খাটতে কোন বেগুন ফলাবো, ফলাবার আশায় লাগাচ্ছি বেগুন। আর আমাদের বেগুন গুলানকে এই কুর্মি যাইতে গরুকে ছাড়ছে, গরু বাছুর ছাড়ে যাচ্ছে মিটিংয়ে। আর আমাদের মানে কি বলবো, আর আমাদের বেগুন গাছগুলানকে একদম তুম তোমরাকে দেখা নিচ্ছি, চলো দেখো। আর দেখো আমাদের এই বেগুন গাছগুলাকে সবকে একদম খাওয়াই করে নিয়েছে ডুটলু। আর এদের এরকম কাজ, আর এরা কইছে আমরা হবো এসটি, এরা কইছে আমরা হবো এসটি, আর আমরা কইছে এসটি না পালে কইছে আমরা একদম কইছে সব কিছু সরকারকে সেই রকম ডিমান্ড করবো, মানে যা কিছু এরা মানে এরা উঠ গেলে ঠিক আছে। আর এরাকে এরা আমরাকে পিঠা মারছে, মানে আমাদের জিনিসকে চোরাই দিচ্ছে আর অত্যাচার করছে। তো এরাকে সরকারে এইগুলান কিন্তু দেখতে পাচ্ছে না এদের অত্যাচার। এরাকে কইছে কি করবো এরাকে এসটি, আর এরাকে মানে করবো এরাকে ছোটো ছোটো যায়। আর কুর্মীকে আমরা যদি এরকম অত্যাচার করে তো কুর্মীদের জিনিসটা কাটকি নিব না ওরা, এরকম যদি আমার
চলে যাবে।
আমাদের অত্যাচার করে তো। তো বন্ধুরা কুর্মীদের আরও একটা কথা শুনো তোমরা।
পুরুলিয়ার মাটি একদম উথাল পাথাল করে দেন, যাতে আমরা মূল খুঁটে মূল মান্তার নেতৃত্বে আদিবাসী এসটি পুনরায় আমরা পাই।
এসটি কুর্মীদের বড় শখ যেমন আমরা হয় যেমন এসটি, আর মমতার এখন সামনে চলছে ভোট, সেই জন্য মমতাই এরাকে মুখ থেকে বলে দিয়েছে সে তোমরাকে আমরা এসটি কোনো প্রকারে করবো কইছে, আমার হাতে এগুলা নাই। তো মমতা দিদি এরাকে কোনো প্রকারে করে নিয়ে করে নিয়েছে করবো এসটি, মানে মমতা দিদি এখন ভোটে জিতার জন্য এরাকে হুতকায় নিয়েছে পুরা। সেই জন্য এখন সব কুর্মী যাইছে মিটিংয়ে, এরা এসটি হবার জন্য এদের বড় শখ, এরা কইছে আমরা হবো এসটি, সেই জন্য এরা যাইছে। আর এরকম আমাদের বাড়ি গিলানকে দিছে চড়াই, আমাদের বেগুন বাড়ি গিলানকে এরা গরু বাছুর ছাড়ে মিটিংয়ে চলে যাচ্ছে, আর আমাদের বাড়িকে দিছে ছড়া চোরাই, আর আমাদের জিনিসগুলাকে সব দিচ্ছে ক্ষতি করে এখন। তো এরকম যদি কুর্মি গিলান করতে থাকে তো কুর্মি গিলানকে আমি একটাই সরকারের কাছে নিবেদন করব, যেমন কুর্মিকে এসটি না করে লাউড়া, নালে আমাদের সব বাড়িকে খালি ক্ষতি করছে। আর এরাকে যদি এসটি করে তো এরা তো আরও কবে ছোটো জাত বটি আমরা ছাড়ে দেয়, আর আমাদের কুমারদের এরা খালি ক্ষতি করতেই থাকবে কুর্মি গিলানে। কুর্মি মানেই একদম সেই ঢড় সাপের জাত বটে, এরা এরা জাতের লোক খারাপ চোদা জাত বটে। সেই জন্য বলছি এরা কুর্মি না করে, এরাকে আমি সরকারের কাছে একটাই করবো, যেমন এরাকে জোলহা জাত করে দেয়, এরা এরাকে একদম জোলহা চোদা বানাই দেয়, যেমন বেট চোদের বেটারাকে। এরা খালি এরা আমাদের ক্ষতি ছাড়া করছেই নাই কুর্মি চোদা গিলানে, খালি আমাদের বাড়ি গিলানকে চোরাছে আর ডেলি গরু ছাড়ছে রে ভাই, কী করবো। আর তোমরাকে ভিডিওটা তোমরা দেখো, আমার বাড়িটাকে এরা ডেলি দুদিন ছাড়া গরু গিলান সামাছে, গরু সামাই সামাই বাড়িটা একদম শেষ করে নিল খামাই কোন। এত কষ্ট করে সবজি লাগাচ্ছি, কত ওষুধ, কত সার, কত পাঁচ হাজার রকম জিনিস দিচ্ছি, কিন্তু এরা কত কইলে কুর্মীদের গায়ে লাগছে না। মানে এরা যা তা মানে গরু জিনিস বাছুরকে ছাড়ে দিছে আর ছাড়ে খাওয়াই দিছে, আর পরে আসতে কইছে কি আমার গরু গিলান কোন দিক গেল, কইছে তুই কহে দে তো তোর গরু গিলানকে আমরা খেত দিয়েছি, তোর গরু গিলান আমাদের ক্ষতি করছে রে বেটি চোদের বেটা কুর্মি চোদারা। আরও একটা কুর্মির কথা শুনো, আর এরা কইছে আমরা এসটি হবো, এদের বড় শখ।
এসটি না পালে আমাদের মোড়াই বাঁচাই সমান, মানে কাঁসাই নদী আমাদের বহাই দেন। রাজ্য থেকে কেন্দ্র সরকারের কাছে আমার আবেদন।
ভাই কত সুন্দরভাবে কইছে, কইছে যদি আমরা এসটি না পাই তো কইছে মরাই বাঁচাই, কইছে আমাদের হয়ে যাবে সব সমান। আর আমরা কইছে কাঁসাই নদী একদম জলে বহান যাব সবাই, সব কুর্মি গিলান বহান যাবে, আর আমাদের বাড়ি গিলান তবে এরা খুব সুন্দরভাবে চড়াবে, মানে এরা বহান যাবে তো এদের জায়গা জমি গিলানকে কে ধাসিবে, এরা যদি বহান যায় তো আর এরা আমাদের বাড়ি গিলানকে চড়াবে, আর এরা কইছে আমরা যাবো বহাই, আমার আমাদের ক্ষতি করবে কুমারদের, আর এরা কইছে আমরা যাবো বহাই। আমরা নদী ধারে অনেক কষ্ট করে ভাই সবজি লাগাচ্ছি, আর সেই গিলানকে এরা ক্ষতি করছে কুর্মীরা, আর কইছে আমরা এসটি না দিলে যাবো বহাই। আর কুর্মীরা খালি করছে এখন অত্যাচার, আর খালি মানে ক্ষতির ধাঁধায় ছাড়া কুর্মীরা থাকছে না। আর কুর্মীরা কইছে আমরা হবো এসটি। তোমরা দেখতে পেলে এরকম কার্য কারখানা কুর্মীরা করছে, তো কুর্মীরাকে আমি একটাই কইব, এরাকে এসটি সরকারের কাছে একটাই কইব, সেটাকে এসটি যেমন না করে, এরা এরা খালি ক্ষতির ধাঁধায় ছাড়া থাকছে না। এরা সবাই কইছে আমরা এসটি হবো, এদের বড় শখ এসটি হওয়ার, আর আমাদের ছাড়ি কুমারদের এদের ক্ষতি করছে, আর আমাদের বাড়িকে একদম চড়াই ভাই শেষ করে নিল। দুদিন ছাড়া গরু ঢুকছে, বহুত ওষুধ সার সার পাশের বহুত দাম, আর নদিয়া জল নাই, বহুত কষ্ট করে সবজি লাগাচ্ছি, আর এরা দুদিন দুদিন ছাড়া এরা এরকম মানে ভিডিওটা কী করবো। আর তোমরাকে ভিডিওটা এই জন্যে ভিডিওটা বানালি তোমরাকে দেখাবার জন্য। দুদিন ছাড়া মানে আমার বাড়িটা খায় খায় বাড়িটা একদম সাফ করে নিল, অনেক কষ্ট করে বাড়িটা সবজি লাগাচ্ছি, এই জন্যে কুর্মীদের নিয়ে এই ভিডিওটা বানালি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক আর শেয়ার আর বন্ধুদের কাছে ভিডিওটা তাড়াতাড়ি পাঠাও, ভিডিওটা যেমন আরও কুর্মীয়ে দেখতে পায় এরকম ভিডিওটা। কুর্মীরা খালি ক্ষতি করছে। আর বন্ধুরা ভিডিওটা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে নিবে। হ্যাঁ, তব তক কে লিয়ে রাধে রাধে, আর সবাই বলো জয় শ্রীরাম।